ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم। তোমাদের উপর তোমাদের প্রভুর পক্ষ হতে কোনো কল্যাণ অবতীর্ণ হোক, এটা মুশরিকরা এবং কাফিররা মোটেই পছন্দ করে না। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন তার করুণার জন্য নির্দিষ্ট করে নেন, এবং আল্লাহ মহাকরুণাময়। ما ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها ألم تعلم أن الله على كل شيء قدير। আমি কোন আয়াতের হুকুম রহিত করলে কিংবা আয়াতটিকে বিস্মৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম বা তদনুরূপ আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সব বিষয়ের উপরই ক্ষমতাবান? ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীর আধিপত্য আল্লাহরই, এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধুও নেই এবং কোনো সাহায্যকারীও নেই। أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل। তোমরা কি চাও যে তোমাদের রাসূলের নিকট আবেদন করবে, যেমন ইতিপূর্বে মূসার নিকট এইরূপ বহু আবেদন করা হয়েছিল? আর যে ব্যক্তি ঈমানের পরিবর্তে কুফরি অবলম্বন করে, নিশ্চয়ই সে সঠিক পথ হতে দূরে সরে পড়ে। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কিতাবীদের অনেকে তাদের প্রতি সত্য প্রকাশিত হওয়ার পর তারা তাদের অন্তর্নিহিত বিদ্বেষবশত তোমাদেরকে বিশ্বাস স্থাপনের পরে অবিশ্বাসী করতে ইচ্ছে করে, কিন্তু যে পর্যন্ত আল্লাহ স্বয়ং আদেশ অনায়ন না করেন সে পর্যন্ত তোমরা ক্ষমা করো ও উপেক্ষা করতে থাকো। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয় পরি ক্ষমতাবান। وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَمَا تُقَدِّمُوا لِأَنفُسِكُم مِّنْ خَيْرٍ تَجِدُوهُ عِندَ اللَّهِ إِنَّ اللَّهَ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ। আর তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো ও যাকাত প্রদান করো, এবং তোমরা স্ব স্ব জীবনের জন্য যে সৎকর্ম অগ্রহ প্রেরণ করছো তা আল্লাহর নিকট প্রাপ্ত হবে। তোমরা যা করছো নিশ্চয়ই আল্লাহ তার পরিদর্শক। وَقَالُوا لَن يَدْخُلَ الْجَنَّةَ إِلَّا مَنْ كَانَ هُودًا أَوْ نَصَارَى تِلْكَ أَمَانِيُّهُمْ قُلْ هَاتُوا بُرْهَانَكُمْ إِن كُنتُمْ صَادِقِينَ। এবং তারা বলে, যারা ইয়াহুদি বা খ্রিস্টান হয়েছে তারা ছাড়া আর কেহই জান্নাতে প্রবিষ্ট হবে না, এটাই তাদের বাসনা। তুমি বলো, যদি তোমরা সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ উপস্থিত করো। بَلَى مَنْ أَسْلَمَ وَجْهَهُ لِلَّهِ وَهُوَ مُحْسِنٌ فَلَهُ أَجْرُهُ عِندَ رَبِّهِ وَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। অবশ্য যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছে বরং সৎকর্মশীল হয়েছে, ফলত তার জন্য তার প্রতিপালকের নিকট প্রতিদান রয়েছে এবং তাদের জন্য কোনো আশঙ্কা নেই ও তারা সন্তপ্ত হবে না।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون।
আর ইয়াহুদিগণ বলে যে খ্রিস্টানেরা কোনো বিষয়ের উপর নেই, এবং খ্রিস্টানেরাও বলে যে ইয়াহুদিরাও কোনো বিষয়ের উপর নেই, অথচ তারা গ্রন্থ পাঠ করে। এরূপ যারা জানে না তারাও ওদের কথার অনুরূপ কথা বলে থাকে। অতএব যে বিষয়ে তারা মতবিরোধ করেছিল, উত্থান দিবসে আল্লাহ তাদের মধ্যে তদিশয়ে ফায়সালা করে দিবেন।
ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم।
এবং যে কেউ আল্লাহর মসজিদসমূহের মধ্যে তার নাম উচ্চারণ করতে নিষেধ করেছে এবং তা ধ্বংস করতে চেষ্টিত হয়েছে, তার অপেক্ষা কে অধিক অত্যাচারী? তাদের পক্ষে উপযুক্ত নয় যে তারা শঙ্কিত হওয়া ব্যতীত তন্মধ্যে প্রবেশ করে। তাদের জন্য ইহকালের দুর্গতি এবং পরকালের কঠোর শাস্তি রয়েছে।
ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম।
আল্লাহর জন্য পূর্ব ও পশ্চিম, অতএব তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর চেহারা, কেননা আল্লাহ পরিবেষ্টনকারী পূর্ব জ্ঞানবান।
وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون।
এবং তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পরম পবিত্র, বরং যা কিছু গগনে ও ভূমণ্ডে রয়েছে তা তারই জন্য, সবই তার আজ্ঞাধীন।
بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون।
তিনি গগন ও ভূমণ্ডকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনয়নকারী এবং যখন তিনি কোনো কার্য সম্পাদন করতে ইচ্ছে করেন তখন তার জন্য শুধু হও বলেন, আর তাতেই তা হয়ে যায়।
وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون।
এবং মূর্খেরা বলে, আল্লাহ আমাদের সাথে কেন কথা বলেন না, অথবা কেন আমাদের জন্য কোনো নিদর্শন উপস্থিত হয় না? এদের পূর্বে যারা ছিল তারাও এদের অনুরূপ কথা বলতো। তাদের সবারই অন্তর পরস্পর সাদৃশ্যপূর্ণ। নিশ্চয়ই আমি বিশ্বাসী সম্প্রদায়ের জন্য উজ্জ্বল নিদর্শনাবলী বর্ণনা করি।
إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم।
নিশ্চয়ই আমি তোমাকে সত্য সহ সুসংবাদদাতা ও ভয় প্রদর্শন রূপে প্রেরণ করেছি এবং তুমি দোজখবাসীদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে না।
ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير।
এবং ইয়াহুদি ও খ্রিস্টানগণ তুমি তাদের ধর্ম অনুসরণ না করা পর্যন্ত তোমার প্রতি সন্তুষ্ট হবে না।
তুমি বলো, আল্লাহর প্রদর্শিত পথই সুপথ, এবং তোমার নিকট যে জ্ঞান উপনীত হয়েছে তৎপর যদি তুমিও তাদের আবৃত্তি অনুসরণ করো, তবে আল্লাহর হতে তোমার জন্য কোনোই অভিভাবক ও সাহায্যকারী নেই।
الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون।
আমি তাদেরকে যে ধর্মগ্রন্থ দান করেছি তা যারা সত্যভাবে বুঝবার মতো পাঠ করে তারাই এবং প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এবং যে কেউ এটা অবিশ্বাস করে ফলত তারাই ক্ষতিগ্রস্ত হবে।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين।
হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে যে সুখ সম্পদ দান করেছি এবং নিশ্চয়ই আমি পৃথিবীর উপর তোমাদেরকে যে শ্রেষ্ঠত্ব দান করেছি তোমরা তা স্মরণ করো।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها ولا تنفعها شفاعة ولا هم ينصرون।
আর তোমরা ওই দিবসের ভয় করো যেদিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির হতে কিছু মাত্র উপকৃত হবে না এবং কারো নিকট হতে বিনিময় গৃহীত হবে না, কারো সাফাত ফলপ্রদ হবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না।
وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ।
এবং যখন তোমার এবং যখন তোমার প্রতিপালক ইব্রাহিমকে কতিপয় বাক্যধারা পরীক্ষা করেছিলেন, পরে সে তা পূর্ণ করেছিল, তিনি বলেছিলেন, নিশ্চয়ই আমি তোমাকে মানবমণ্ডলের নেতা করব। সে বলেছিল, আমার বংশধরগণ হতেও। তিনি বলেছিলেন, আমার অঙ্গীকার অত্যাচারীদের প্রতি প্রযোজ্য হবে না।
وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ।
এবং যখন আমি কাবা গৃহকে মানব জাতির জন্য সুরক্ষিত স্থান ও পুণ্যধাম করেছিলাম এবং তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান হিসাবে গ্রহণ করো, এবং আমি ইব্রাহিম ও ইসমাইলের নিকট অঙ্গীকার করেছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী ও ইতিকাফকারী এবং রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রেখো।